যখন নাম বিয়ের সময় হয়ে যাবে রে, তখন খবরদার লেট করা চলবে না। আজকালকার মা এবং বাপেরা এমনই কথা বলে, বলে মেয়ের বিয়ে দাও, তো বলছে মেয়ের বিয়ে দিব না। তো কেন দিব না? মেয়ে মাধ্যমিক পাস হোক, উচ্চ মাধ্যমিক পাস হোক, গ্রাজুয়েশনটা পাস হোক, দিয়ে বেটির বিয়ে দেব। শুনে নাও, খবরদার বিশ্বনবী বলেছেন, বিয়ের বয়স হয়ে গেলে এটা খবরদার লেট করা চলবে না। যদি তুমি লেট করে দাও, তোমার বেটি কখন ট্রাক্টর চালিয়ে দেবে সেদিন টের পাবে। ট্রাক্টর চালিয়ে দেয় না, কুন্ডে পালিয়ে গেছে কার দূর উ ধোঁয়া হাঁটা ঢুকছে যে বেটির বিয়ে দেবো, তারে কইছে আর নেই হাওয়া। তখন বাপ কইছে লবণ ভরবো, মশলাপাতি করবো, পুঁতে দিব, কি করবি তুই? পালিয়ে গেছে মানা যাবে। এক বছর পর তখন ঠিকই ফের এক বছর পর হয়ে গেল, ছেলে হয়ে গেল, তখন ওই তখন লাস্টে করবে ও আপ, ও আমার লাতি, ও আমার পোতা, তখনই মানে আর এখন ও আমার পোতা লাতি। ঠিক সময়ে বিয়ে দাওনি, না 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 চলবে না। এটা এই জন্য হয়েছে, বিয়ে যদি তাড়াতাড়ি হয় জেনাটা কমে যাবে, কারণ জেনা কমছে না, ঠিক মতন বিয়ে দেওয়া হচ্ছে না। মেয়ে উচ্চ মাধ্যমিক আপনার কিনা হয়ে গেছে, পাস হয়ে গেছে, মেয়ে মন চায় বিয়ে করতে, বিয়ে দেওয়া হচ্ছে না। মেয়ে তো আর কোনোদিন বলতে পারবে না, যেদিন চলে যাবে সেদিন আপনি টের পাবে না। কারণ আজকালকার মোবাইল, ঘরে ঘরে মোবাইল। তুমি ঠিক আছে আপনার কাজে আছো, আপনার মেয়ে আর একটা ছেলের সঙ্গে লিঙ্ক লাগিয়ে আছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া সকাল 8টার আগে পোলার ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, এ মোবাইলের জ্বালা প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে মেসেজ করিয়া বলে, ও সোনা সখিনা, তুমি ভুইল না, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, আপনার মেয়ে রক্ষা পাবে। কারণ সমাজটা এমন আস্তে আস্তে রসাতলে চলে যাবে রে। আপনি আমার গবেষণা নাই, আপনাকে আমি সামনের পরিস্থিতি করে বলছি, সামনে দেখেন বিয়েটাও থাকবে না, বিয়েটা উঠে যাবে।